শোবিজ দুনিয়া লুকোনো রহস্য মঞ্চের আড়ালের সত্য আর সিনেমা নাটকের জনপ্রিয়তার সব উত্থান পতনের খবর নিয়ে আমি আনিকা ইবনাত হাজির হয়েছি স্যান্ডালিনা শোবিজ ওয়ার্ল্ডের আজকের বিশেষ আয়োজনে। নোয়াখালীর লোককথা নিয়ে শুরু হয়েছে নতুন ধারাবাহিক নাটক নোয়াখালী এক্সপ্রেস। অরণ্য আনোয়ারের রচনা ও পরিচালনায় এই ধারাবাহিকটি দেখা যাচ্ছে একটি বেসরকারি টিভি চ্যানেলে। সপ্তাহে চার দিন শনি থেকে মঙ্গলবার সন্ধ্যা সাড়ে ছয়টায় প্রচারিত হচ্ছে এই নাটকটি। এ সম্পর্কে বিস্তারিত জানবো শুরুতেই।
মূলত নোয়াখালীর মিথকে নিয়ে যে মিথগুলি প্রচলিত আছে বা নোয়াখালীর মানুষজন যে মিথগুলি সাধারণত বলে আনন্দ পায়, সেই মিথগুলি এখানে বাস্তবতার নিরিখে তুলে ধরার চেষ্টা করেছে।
দেশের ইতিহাসের হিট টিভি সিরিজ ও সিকুয়েলের তালিকায় অন্যতম নাম হয়ে থাকবে নির্মাতা নাট্যকার অরণ্য আনোয়ারের নাম, কারণ তার হাত ধরে সৃষ্টি হয়েছিল নুরুল হুদা একদা ভালোবেসেছিল, অতঃপর নুরুল হুদা, এমন আরো অনেক সিরিজ ও অসংখ্য একক নাটক নির্মাণ করেছেন তিনি। এবার অরণ্য আনোয়ার আসছেন দীর্ঘ ধারাবাহিক নিয়ে। নোয়াখালী এক্সপ্রেস নামে সিরিজটিতে একটি বিশেষ অঞ্চলের বহু ঘটনা উঠে আসবে। নোয়াখালী অঞ্চলের হাজার বছরের প্রচলিত বিভিন্ন মিথ বা লোককথা নিয়ে এই ধারাবাহিকের মূল বিষয়।
এই সিরিয়ালটা নোয়াখালী এক্সপ্রেস সিরিয়ালটা তো সে ভালো করবে এবং কলাকুশলী যাদেরকে নিছে তারাও খুব ভালো। তারা তাদের যেটুকু আমি দেখছি যে ভালো অভিনয়, সবাই ভালো অভিনেতা অভিনেত্রী।
এই ধারাবাহিকে একটি নভোযান দেখানো হয়েছে, যেই নভোযানের নাম নোয়াখালী এক্সপ্রেস।
গল্পের মধ্যে যে বিশেষত্বটা আমি পাচ্ছি সেটা হলো যে প্রতিটা চরিত্রে উনি এমন কিছু ইতিহাস তুলে ধরেন যেগুলো আসলে আমারও জানা নেই। উনি গুগল সার্চ করে এক একটা ক্যারেক্টারের খুব ইন্টারেস্টিং ওয়েতে কিছু সংলাপ নিয়ে আসেন। মনে করেন যে একদম আজ থেকে একশো দুইশো বছর কিছু আগে আর অনেক ঘটনা, সেগুলো আস্তে করে ক্যারেক্টারের সাথে রিলেট করে দেন।
এবারে একটা দীর্ঘ যাত্রায় নোয়াখালীর ভাষায় নোয়াখালীর যে অনেক মিথোলজি নিয়ে এই কাজ এবং কিছু স্যাটায়ারও আছে। তো যে এই ক্যারেক্টারে এই ভাষায় নতুন যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে আমি আমার যে স্বাভাবিক যে ভাষাটি, যে কণ্ঠস্বরটি, সে স্বরটাকে একটু যে আমার বয়স এখন বাস্তব বয়স যা, তার চেয়ে আমি আশি বছর একটি চরিত্র করে সে আশি বছরের একটি কণ্ঠস্বরকে ধারণ করে এই চরিত্রটি আমার করা।
আনন্দ করি, কাজটা করার সময় আনন্দ করি। একটা কোয়ার্টার না থাকলে আমরা মিস করি, পিকনিকের মতোই। তো আমি আশা করি অনেক বছর পর এই সিরিয়ালটা এত ভালো কিছু হবে।
আই নোয়াখালীর মাইয়া, আর জন্ম নোয়াখালীতে, তো এটালাই এই নাটকটা আর কাছে বেশি স্পেশাল। আন্নারা আন্নাদের কাছে আর রিকোয়েস্ট, আন্নারা নোয়াখালীর এই নোয়াখালী এক্সপ্রেস নাটকটা দেখবেন।
এই ধারাবাহিকের ডিরেক্টর এবং কলাকুশলীরা কথা বলেছেন আমাদের Showbiz টিমের সাথে।
আমার ক্যারেক্টারটার নাম হচ্ছে মিশুক। মিশুক খুব চঞ্চল থাকে, গ্রামের প্রতিটি ছেলেকে নাকে দড়ি দিয়ে ঘোরায়, এরকম একটি ক্যারেক্টার। খুবই মজার ক্যারেক্টার। আর এরকমটা না যে এই ক্যারেক্টারটি আমি কখনো করিনি এভাবে, সবসময় করা হচ্ছে রেগুলার। তো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে নোয়াখালী ভাষায় আমাকে অ্যাক্টিং করতে হচ্ছে, যেটা আমার জন্য খুবই কঠিন একটি বিষয়। তারপরেও আমি শুধুমাত্র ক্যারেক্টারের জন্য করতে পারছি, শুধুমাত্র আমাদের ডিরেক্টরের শিখিয়ে দেওয়ার জন্য আর কি। So thanks to Aranya Anwar ভাই।
সবচেয়ে বড় অভিজ্ঞতা হচ্ছে যান বাইর হয়ে যাচ্ছে, কারণ এখানে অধিকাংশ শিল্পী নোয়াখালীর ল্যাঙ্গুয়েজ জানে না। নোয়াখালীর ল্যাঙ্গুয়েজের যে সৌন্দর্য সেটা তো সেটা বলতে খুবই অক্ষম, বলতে গেলে দাঁত ভেঙে যায় অবস্থা। এই কারণে আমি আবার প্রত্যেকটা ডায়ালগ খুব অ্যাজ it is নিতে চাই, যেই কারণে বারবার প্রম্পট করে, বারবার রিহার্সাল করে, বারবার চেষ্টা করে সর্বোচ্চ তাগিদ দিয়ে আমি কাজটা করাচ্ছি। প্রতিটা ডায়ালগ আমাকে বলে দিয়ে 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 শুটিং করতে হচ্ছে। সাধারণত প্রমিনেন্ট আর্টিস্টদের নিয়ে কাজ করি, এই প্রথম যাদেরকে নিয়ে কাজ করছি আমি এদের প্রত্যেককে নিয়ে প্রতিদিন রিহার্সেল করে করে তৈরি করে করে আমি কাজ করেছি এবং ফাইনালি এই নতুন বা প্রায় বাইশ বাইশ তেইশ জন আর্টিস্ট একদমই নতুন যাদেরকে নিয়ে আমি কাজ করছি এবং তাদেরকে শিখিয়ে শিখিয়ে আমার কাজটা করতে হচ্ছে এবং I enjoy it.
প্রথমবারের মতো ঢাকায় এসে বড় ধরনের বাধার মুখে পড়লেন পাকিস্তানের জনপ্রিয় সুফি রক সঙ্গীত শিল্পী আলী আজমত। গত শুক্রবার চোদ্দ নভেম্বর রাজধানীতে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল লেজেন্ডস লাইভ ইন ঢাকা শীর্ষক বহুল আলোচিত কনসার্টটি, কিন্তু শেষ মুহূর্তে অনুমতি না মেলায় স্থগিত হয়ে গেছে আয়োজিত এই কনসার্টটি। সে সম্পর্কে বিস্তারিত জানবো এবারের আয়োজনে। নগরবাউল জেমস ও পাকিস্তানের সুফি রক ঘরানার সঙ্গীত শিল্পী আলী আজমতকে নিয়ে লেজেন্ডস লাইভ ইন ঢাকা শীর্ষক কনসার্টের আয়োজন করেছিল অ্যাসেস কমিউনিকেশন। গত শুক্রবার ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন একটি কনভেনশন সেন্টারে এই কনসার্টটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। শুক্রবার সকালে জানা গেছে, আয়োজক প্রতিষ্ঠানকে এই কনসার্টের অনুমতি দেয়নি পুলিশ। ঢাকা মেট্রোপলিটন পুলিশের একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে।
Bangladeshi people, they show so much love, so much respect, so much compassion that it almost seems, uh, you know, why are they doing it? I mean, is what's the ulterior motive? You know, like you go to some country and people are nice to you. So I asked my daughter, who was traveling with me, uh, first time in Bangladesh. Bangladesh people are just like Pakistan people. If a foreigner come to our country, we'll make sure that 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 person is taken care of. People from India, people from Bangladesh or America, England, anywhere.
ভারতীয় প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ এবং বাংলাদেশের চরকি ও আলফা I যৌথভাবে চলচ্চিত্র দম নির্মাণের ঘোষণা দিয়েছে বহু আগে। সিনেমাটি মুক্তি পাবে আগামী ঈদ উল ফিতরে। সত্য ঘটনার অনুপ্রেরণায় গড়ে উঠেছে দম সিনেমার গল্প। শুরু হয়েছে শুটিং। এ সম্পর্কে বিস্তারিত থাকছে এবারের আয়োজনে।
প্রথমবারের মতো একসঙ্গে অভিনয় করছেন চঞ্চল চৌধুরী ও আফরান নিশো। তাদের দেখা যাবে রেদোয়ান রনি পরিচালিত বহুল প্রতীক্ষিত দম চলচ্চিত্রে। সঙ্গে আছেন নায়িকা পূজা চেরিও। এই সিনেমার শুটিং শুরু হয়েছে গত শনিবার পনেরোই নভেম্বর। সত্য ঘটনাবলীর অনুপ্রেরণায় নির্মিত সার্ভাইভাল ধর্মী গল্পের এই cinema S B F, Alpha I Entertainment Limited ও চরকি যৌথভাবে সিনেমাটি প্রযোজনা করছে।
আমরা জানি না কি ঘটবে, আমি কোনো ওভার প্রমিস করতে চাই না, কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি যে এখানে যারা যারা আছেন, প্রযোজক, আর্টিস্ট, রাইটার, যারা যারা আছেন, তারা ওই গল্পটা, ওই দমের জার্নিটা বিশ্বাস করেন। কাজে এই জার্নিটা যত কঠিনই হোক, আমি বিশ্বাস করি এটা আমাদের জন্য সহজ হয়ে যাবে, কারণ এটা আমরা বিশ্বাস করে করছি।
আসছে রোজার ঈদে সিনেমাটি মুক্তি পাওয়ার কথা রয়েছে। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে দম নির্মাণের ঘোষণা দেওয়া হয়। শুরু থেকেই যুক্ত ছিল অভিনেতা চঞ্চল চৌধুরী।
দমের কথা যদি বলা যায়, রনি আমাকে প্রথম যেদিন ফোন করে যেদিন বলে, তারপর ওর সঙ্গে দেখা করি, ও জাস্ট দুই তিন লাইন গল্পটা বলেছিল দমের, আর কিছু বলার দরকার নেই, কারণ ওয়ান লাইনার গল্পই যথেষ্ট। এটা শুধুমাত্র আমার অভিনয় করার জন্য আমি আগ্রহী হব সেজন্য না, এটা দর্শকের জন্য একটা বড় চমক এটা।
এবছরের জুলাইয়ে দলে যোগ দেন জনপ্রিয় অভিনেতা আফরান নিশো।
আমি নাইনটি ফাইভ ছিলাম, রাইট now আমি এইটটি থ্রি, অলরেডি বারো কেজি ওজন কমেছে। সো আমি চাই আমি আমি আমার ডিরেক্টরকে হ্যাপি করতে। আমার ডিরেক্টর আমাকে যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে সেটাকে আমি অ্যাচিভ করতে চাই।
এরপর গত উনত্রিশ অক্টোবর মহরতে চঞ্চল নিশোর সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হয় পূজা চেরিকেও। পালকিতে চড়ে তার আগমন অনুষ্ঠানের বাড়তি আকর্ষণ তৈরি করে।
আমার কাছে মনে হয় না যে আপনারা আমার দম সিনেমাতে কোনো জায়গায় মেকআপ দেখতে পারবেন, সব র, সব কিছু র। অনেকেই ভাবতে পারে যে আপনি তো অনেকে অনেক কাজ করে এসেছেন, আপনি তো প্রুভড অলরেডি। আমার কাছে মনে হয় না যে আমি এখনো প্রুভ। দম করার পরে বুঝতে পারবো যে আসলে কতটুকু পেরেছি, এবং আমি আবার আমি চেষ্টা করব আবার নিজেকে প্রুভ করার জন্য।